আজকের যেটা আলোচনা ছিল, প্রহ্লাদ অসুর কোলে বড় ভক্ত হয়ে গেলেন, কিন্তু আমাদের ঘরে ভক্ত বলে আমরা খুব চিন্তায় আছি যে বাচ্চারা ধীরে ধীরে যেভাবে ভক্তি পথ থেকে দূরে সরে যাচ্ছে, অসুর হয়ে যাচ্ছে, এটা প্রশ্ন।
অসুর হয়ে যায়।
যাই হোক, আমাদের সময় তো শুনছে না কথা, দৌড়াচ্ছে। তো এখন একটু সহজ পদ্ধতি নিয়ে আসি যে অনেকে জানতে চাইছেন যে এই নরসিংহ ব্রত পালন করার পন্থাটা কি, কিভাবে করব? বিশেষ করে বিশেষ করে আমরা গৃহস্থ মানুষ, মন্দিরে তো একটা পরিপাটি থাকেই, আড়ম্বর, মহা আড়ম্বর। আমরা বাড়িতে ছোট পরিসরে আমরা কিভাবে বাড়িতে এই ব্রত পালন করতে পারি বা ব্রত পালনের বিধানটা কি? সনাতন গোপাল প্রভু
বৃহৎ নরসিংহ পুরাণ। যাই হোক, সে সমস্ত একটাই আমাদের এই বালগোপাল প্রভু বলছিলেন যে ওই যে প্রহ্লাদ মানে আগের জন্মের কথা, তার বান্ধবীকে নিয়ে যে শুয়েছিল, যে জায়গাটা রাত কাটিয়েছিল, উপবাস ছিল, এবং সেই সেইটা হচ্ছে অজান্তে নৃসিংহ চতুর্দশী ব্রত উপবাস হয়ে গেছে।
ছিল, ও
এবং সেই জায়গাটা সেই ঢিবির মতো উনি বলছিলেন, সেই ঢিবিটা ছিল আসলে পুরনো কোনো নৃসিংহদেবের মন্দির।
আছে নৃসিংহদেবের মন্দির।
এবং অজা হ্যাঁ, নৃসিংহদেব সবসময় আছেন, আমাদের কাছে যেভাবে প্রকাশিত হয়েছে সেইটা আমরা বলছি।
তার মানে নৃসিংহদেব আগে ছিলেন।
কত যুগ যুগান্তরে কত গল্পের কত ঘটনা তো রয়েছে। হুম, তো যাই হোক, তো আমি শুধু এই আজকে ব্রত নিয়ম বেশি বলবো না। ব্রত নিয়মটা নৃসিংহদেব ব্রত করতে বলেছেন, সেইটাই নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা কোনো পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মানে সংযত থাকবে, কার সঙ্গে বেশি কথা নেই, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রীড়া ত্যাগ করে কেবল আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে।
আচ্ছা,
দ্রুত ক্রীড়া,
দ্রুত ক্রীড়া মানে খেলাধুলা, অনেক যত রকমের
জুয়া খেলা,
জুয়া, লটারি,
জুয়া টুয়া, তাস, লটারি, টেনিস বল, অমুক তসুক কত কিছু খেলাধুলা বাদ দিয়ে, আর মিথ্যা আলাপ গল্প এ সমস্ত বাদ দিয়ে বিভিন্ন রকম খবরাখবর সংগ্রহ না করে কেবলমাত্র আমার রূপ গুণ লীলা কথা স্মরণ করবে,
হুম
সোজা কথা ভাগবত পড়বে, ব্যাস।
ভাগবতম পাঠ করবে বা নৃসিংহদেবের গল্প।
ভাগবতমের সপ্তম স্কন্ধ
হুম
হুম তো দুপুরে তারা পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে মানে গৃহে কি করে করবে আর কি লোক, গৃহস্থ লোকেরা বলছে ঘরে এসে গোময় দিয়ে, গোময় মানে গোবর,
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 গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। আটটা পাপড়ি থাকবে পদ্ম ফুল, সেই পদ্মের উপরে রত্নযুক্ত তামার কলা, তামার কলসি বসাতে হবে, এই তামার ঘট। তার উপরে চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চাউলের উপরে লক্ষ্মী সহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে। যাদের বিগ্রহ নাই এই আলেখ্য বসাতে হবে। হুম কিংবা মণ্ডপে এইরকম যদি করতে পারে ভালো, নাহলে এটা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তারপরে নৃসিংহদেবের বিগ্রহ বা আলেখ্য
আলেখ্য, আলেখ্য মানে ছবি, তাই তো?
ছবি রাখবে। আগে এইবারে পূজা পদ্ধতি একটু বলছেন, আগে প্রহ্লাদের পূজা, তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা।
যারা না বুঝতে পারবে।
এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। মানে যখন নৃসিংহদেব তার সেই রূপটা প্রকাশ করেছিলেন, সবাই যখন ভয়ে,
গোধূলি।
গোধূলি,
হ্যাঁ সেটা হচ্ছে গোধূলি বেলায়। হুম তো এই অভিষেক পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। মানে <clears throat> নৃত্য কি কি করতে হবে? নৃত্য, গীত, নাচ গান, বাদ্য, হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ, কীর্তন করে রাত্রি জাগরণ করতে হবে। পরদিন সকালে স্নান সেরে, মানে মঙ্গলারতিতে স্নান সেরে যত্ন সহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হবে। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হবে।
বাহ, অনেক বড় বিধান।
আচ্ছা, কারুর বাড়িতে ধরো iskcon ভক্তদের বেশিরভাগ প্রহ্লাদ।
দাঁড়ান দাঁড়ান, আমার শেষ করি তারপরে বলবেন।
আচ্ছা,
অপারগ লোকেরা, বাপরে বাপ, এই সারাদিন সাধারণত আমাদের iskcon এর নিয়ম অনুসারে আমাদের মতো লোকদের জন্য মোটামুটি সন্ধ্যাবেলা পর্যন্ত উপবাস, তারপরে অনুকল্প প্রসাদ পাওয়া হয়।
অপারক,
কিন্তু বলছে অপারগ লোকেরা যারা পারবে না এইরকম সারাদিন উপবাস, পরদিন প্রসাদ পাবে, বলছে কমপক্ষে তারা সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত দশটা পর্যন্ত কমসে কম জেগে থাকেন, আমাদের যেটা হয়। পরদিন
এটা এটা একটু এটা একটু ঠিক আছে মনে হয়। এটা
পরদিন মঙ্গলারতিতে নৃসিংহস্তব করতে থাকেন, ব্যাস হয়ে গেল।
তার মানে ছটখার সকাল থেকে ভগবানের মঙ্গল আরতি, পূজা, জপ, ভগবানকে স্থাপন করে সন্ধ্যা পর্যন্ত ব্রত, ভাগবতমের সপ্তম স্কন্ধ পড়ুন এবং সন্ধ্যার সময় ভগবানের বিশেষ পূজা, অভিষেক, পুষ্পাঞ্জলি দিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করিয়ে তারপরে অনুকল্প প্রসাদ।
নৃসিংহদেব। হুম
অনেকে প্রশ্ন করেছেন অনুকল্প খাবো না অন্ন প্রসাদ। অনুকল্প মানে একাদশী প্রসাদ, রাইট? সোজা বলা যায় ফলমূল কিছু একাদশীর অনুমোদিত যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো গ্রহণ করতে পারেন।
একাদশী, একাদশী প্রসাদ।
তবে সন্ধ্যার পরে, গোধূলির পরে গ্রহণ করবেন। মিনিমাম রাত দশটা পর্যন্ত জেগে থাকতে হবে, সারা রাত না জেগে থাকতে পারলে এটা হচ্ছে।
হুম
আর সকালে আবার নরসিংহ পূজা করে পরের দিন ব্রত সম্পূর্ণ করে অন্নপ্রসাদ পাবেন।
মোটামুটি
তবে এটা তো পারণ লেখা থাকে না কিন্তু টাইম, এটা কি করে পালন করবে?
কারণ না, সূর্য উদয় মানে প্রসাদ, অর্থাৎ মঙ্গলারতি
ওকে, আমিও শুনেছি গুরুবর্গের কাছে যে এই সমস্ত ব্রতের পারণ আপনি সূর্য উদয়ের পরে, সূর্য ওঠার পরে আপনি অন্নপ্রসাদ, যা যেটা অন্ন জাতীয় গ্রেন প্রসাদ আপনি পাবেন। এই যে মোটামুটি সহজ সরল বিধি। প্রভু কিছু বলবেন? বাড়িতে গৃহস্থ লোকেরা কি করতে পারে ভালো করে নৃসিংহদেবকে খুশি করতে, ব্রতটা কিভাবে সহজভাবে?
ধরুন এখন আমি বলবো যে যে নিয়মগুলো এতক্ষণ সনাতন গোপালপ্রভু বর্ণনা করলেন, এগুলি যারা ব্রহ্মচারী, যারা সন্ন্যাসী বা যারা অত্যন্ত কঠোরভাবে গৃহস্থ জীবন পালন করছেন, ভক্তি জীবন পালন করছেন, তাদের জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে। এবং সাধারণ ISKCON এর ভক্ত বা অন্যান্য গৌড়ীয় মঠের ভক্তদের জন্য এই নিয়ম প্রযোজ্য। যারা বাইরের জগতের লোক অনেকেই রয়েছেন যারা আমিষ আহার করেন, হ্যাঁ, তারা নৃসিংহদেবকে ভক্তি করেন, নৃসিংহদেবকে শ্রদ্ধা করেন, তারাও জানতে চান যে আমি কতটুকু করতে পারি।
প্রহ্লাদের নাম মোটামুটি সবাই শুনেছে, প্রহ্লাদের জন্য যে নরসিংহদেব এসেছিলেন মোটামুটি লোকে জানে।
হুম হুম তো সেই জন্য আমি সেই জন্য তাদের জন্য তারা সেই দিনটা যতটা পারে উপোস করতে পারে, সেই দিন কমপক্ষে তারা
নিরামিষ।
নিরামিষ ভোজন করুক, হ্যাঁ, এটুকু তো করতে পারে। এবং তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ করতে পারেন। এবং শুধু জপ করবেন, যদি পারেন সেই দিন গঙ্গায় একটু স্নান করুন, নৃসিংহদেবের জন্য নৃসিংহদেবকে প্রার্থনা করুন যে প্রভু আপনি আমার হৃদয়ের যে সমস্ত অনর্থ রয়েছে, যে সমস্ত কামনা বাসনা রয়েছে, যে সমস্ত কু মানে খারাপ যে সমস্ত কামনা বাসনা রয়েছে, সেগুলো খারাপ চিন্তা কুবাসনা, সেগুলিকে আপনি দূরীভূত করুন এবং আপনার চরণে যাতে আমি পৌঁছাতে পারি, আপনার চরণে ভক্তি করতে পারি, আমি যেন আপনার ভক্ত হতে পারি, সেই আশীর্বাদ করুন।
কামনা বাসনা, খারাপ চিন্তা, কুবাসনা,
এইভাবে যার যতটুকু সামর্থ্য সেইভাবে তার প্রার্থনা করা উচিত এবং সে যতটুকু পারে যথাসাধ্য তার চেষ্টা করা উচিত।
সমস্ত জীবনের সমস্ত
এবং এইভাবে
জীবনে যত বাধা বিঘ্ন সব দূর করতে দূর করার জন্য প্রার্থনা করতে পারে ভগবান কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ আমরা শাস্ত্রেতে পাই, ভাগবতে রয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষম পরম। যার কামনা বাসনা রয়েছে অথবা যার কোনো রকমের কামনা বাসনা নেই, অকাম অর্থাৎ যার কোনো রকমের কামনা বাসনা নেই, উভয়েরই উভয় পক্ষেরই হ্যাঁ তীব্রেণ ভক্তিযোগেন অর্থাৎ অত্যন্ত কঠোরভাবে তাদের ভক্তিযোগ মানে ভগবানের সেবামূলক কাজ করা উচিত, সেবামূলক সেবায় নিযুক্ত হওয়া উচিত এবং ভগবান বলতে নৃসিংহদেবের সেবায় নিযুক্ত হওয়া উচিত এবং তাতে এবং এইভাবে তাদের ভগবানের পূজা করা উচিত।